অনেক দিন পর আমাদের এই শীতের সন্ধ্যাটা একদম জমে উঠেছে। তো এইভাবে বাড়িতে সবাই মিলে আনন্দ করে খান, রেস্টুরেন্টের মতো এরকম চিকেন তন্দুরি বানিয়ে। নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করব। আর এখন তো শীতকাল, এখন বিভিন্ন ধরনের রেসিপি মানে যাই খান কোনো কিন্তু অসুবিধা নেই, সব রকম রেসিপি এখন বানিয়ে খাওয়া যাবে। আর এই শীতকালে না পোড়া জাতীয় জিনিসগুলো সব থেকে বেশি ভালো লাগে আর দারুণ টেস্টিও লাগে। তো বাড়িতে কয়েকদিন ধরে সবার একটু ইচ্ছা হচ্ছে যে একটু চিকেন পোড়া খাবে, তাই আজকে বানাচ্ছি তন্দুরি চিকেন। আর সুমিতারও ইচ্ছা যে ঠিক আছে চিকেন পোড়া খাবে, তন্দুরি চিকেন। তো তন্দুরি চিকেন বানানোর জন্য আমি এখানে চিকেনের থাই সমেত লেগ নিয়ে নিয়েছি, ঠিক এইরকম বড় বড় সাইজে নিতে হবে। লেগ সাত পিস নিয়েছি, পরিষ্কার করে সব ধুয়ে নিয়েছি। এই যে চিকেনের লেগ পিসগুলোকে একটু কাটিং করে নিতে হবে। এই চিকেনের মধ্যে যে মশলাটা মাখানো হবে তার জন্য এই কাটিংটা দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে মশলাটা একদম ভিতর পর্যন্ত ভালোভাবে ঢুকে যাবে।
আমরা এখানে এলেই বুবলু তো সঙ্গে সঙ্গে চলেই আসে, আর ও যথারীতি একটু যেই ভালো হয়েছে, শরীরটা ঠিক হয়েছে, আবার একটু ল্যাপা পোচা শুরু করেছে। আমি ওখানে যাই, উনুনটাকে তৈরি করি যেটাতে রান্না বান্না হবে, আর ওইটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যে কি করে হবে। আমাদের কাছে যে বাক্স টাক্স থাকে যেভাবে বানায় আর কি দোকানে টোকানে, ওদের তো সেই গ্রিলের এইসব ব্যবস্থা থাকে, আমাদের ওসব কিচ্ছু নেই। আমরা করব আমাদের এখানেই এই ইট ফিট বাংলা ব্যবস্থা দিয়ে। ভারী আছে বুবলু, পারবে না।
A B C F D E R D.
এখন দুমদাম করে ইট ফেলা যাবে না, মা ভালো করে নেতা টেতা দিয়েছেন এখানটা।
আবার নিয়ে আসবে।
চিকেনের সব লেগ পিসগুলো কাটিং করা হয়ে গেছে। আর এই চিকেনটাকে দুবার করে ম্যারিনেশন হবে। প্রথম ম্যারিনেশনে আমি কি কি দিচ্ছি ওর দেখিয়ে দিই। পাতিলেবুকে দুভাগে ভাগ করে কেটে নিয়েছি আর দানাগুলো ভিতর থেকে বের করে দিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, দেড়খানা পাতিলেবুর রস দিচ্ছি, একটা গোটা আর বাকিটা অর্ধেক। এখানে সাত পিস লেগ আছে। বাড়িতে পাতিলেবু না থাকলে ভিনিগারও দিতে পারেন, দু চামচ ভিনিগার দিয়ে দিতে পারেন। এবার দিচ্ছি লবণ, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এবার ভালো করে মাখিয়ে নেব।
কাঁচা লঙ্কায় প্রচণ্ড হাত জ্বালা করে, তো যার জন্য এই ব্যবস্থায় যে গ্লাভস পরে মাখানো চলছে। প্রথম ম্যারিনেশন হয়ে গেছে, তো ভালো করে মাখিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি এটা রেখে দেবো আধ ঘন্টার জন্য। তন্দুরি চিকেনের সাথে সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনি একটু বানিয়ে নেব। ধনেপাতা নিয়েছি, অর্ধেকটা পাতিলেবু, আদা রসুনের কোয়া নিয়েছি, আর এর দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি গোটা জিরে, আর এর মধ্যে দিতে হবে একটু লবণ আর দু টুকরো বরফ। ব্যাস, তাহলেই ধনেপাতার চাটনি রেডি। তো আমি একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসছি।
এখন উনুনটাকে বানাতে হবে। এই যে এরকম যে শিকগুলো নিয়েছি সেগুলোর মাপে।
এটা দেবো
হুম হ্যাঁ ওগুলো দেবো তো, দাঁড়াও এটাকে আগে মাপ করে নি। হ্যাঁ এবার ঠিক আছে।
হয়ে গেছে।
বাহ, এগুলো মাপগুলো মোটামুটি দেখে নিলাম, ঠিক আছে। এবার এগুলোর কাজ আপাতত নেই,
আপনি কেন আপনি তো কেন নেই কেন?
আপাতত কাজ নেই। এরকমভাবে গোটা গোটা ঘুঁটে আগে থেকে কৃষ্ণা সব জোগাড় করে রেখেছে, আজকে তন্দুরি চিকেন হবে বলে। নিচেটাতে ভালো করে এরকম পেতে দিতে হবে। চেষ্টা করছি যাতে সবগুলো একসঙ্গেই হয়ে যায় আর কি, না হলে তন্দুরি চিকেন পোড়াতে তো অনেকটা টাইম লাগে। এবার যদি একটার পর একটা হয় তাহলে অনেকটা সময় লেগে যাবে, যার জন্যে উনুনটা বড় করে হয়েছে। এদিকে একবারে না হলে আঁচটা কতক্ষণ থাকবে জানি না, মোটামুটি একটা আন্দাজ করে এখানে এই যে কয়লা নিয়ে আসা হয়েছে। তো যদি আবার দুবার করে হয় তখন আবার নতুন করে আবার কয়লা লাগতেও পারে। রেস্টুরেন্টে এগুলো তো সব সহজে হয়ে যায়, শুধু কয়লার আঁচ করে, একটা বেশ লোহার একটা জায়গা থাকে ওনাদের, আমি দেখেছি। গ্রাম ঘরে এরকমভাবেই করব, দেখা যাক কতটা সাকসেসফুল হতে পারি। তন্দুরি চিকেন অতটা আমাদের হয় না, কিন্তু করেই ছাড়বো। কয়েকবার মাত্র হয়েছে,
আমি না যাবো।
আজকে হচ্ছে আমাদের টেস্ট হবে। হ্যাঁ বুবলু, পরীক্ষায় পাস করতে পারবো তো?
হ্যাঁ পারবে।
পারবো তো? হ্যাঁ ঠিক আছে, ব্যাস আর কোনো চিন্তা নেই। একটু কুচিয়ে কুচিয়ে ওপরটায় দিচ্ছি, তারপরে কয়লার কাজ।
হচ্ছে না বাবা।
এইটা ভাঙো পারবে।
এই দেখুন ধনেপাতার চাটনি আমাদের একদম রেডি। প্রথমবার ম্যারিনেশন হয়ে গেছে, এবার দ্বিতীয়বার ম্যারিনেশনটা করব। তো তার জন্য কি কি মশলা লাগছে সব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি সর্ষের তেল। এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে আমি সর্ষের তেলটা ব্যবহার করছি। তন্দুরি চিকেনের যে কালারটা আসবে সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে। তো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের উপরে। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি টক দই। হলুদ গুঁড়োটা খুব কম করে দিতে হবে, একদম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কসুরি মেথিকে একটু হালকা করে ভেজে নিয়েছি, এইভাবে গুঁড়িয়ে নিতে হবে। এবার সব শেষে দিচ্ছি তন্দুরি মশলা। তন্দুরি মশলা যদি না থাকে এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব।
ওই গো হলো, আমার এদিকে উনুন রেডি,
এই তো চলছে। না রেডি করো, তুমি আঁচ ধরিয়ে দাও না, আঁচ তোলো।
ধরিয়ে দেবো এক্ষুনি? তোমারও রেডি তো?
আঁচ উঠতে সময় লাগবে তো একটু।
ও অত জানি না।
আর ম্যারিনেশন করে এখনও আমাকে রাখতে হবে, আবার তিরিশ মিনিট রাখতে হবে।
হুম, ও না, আধ ঘন্টার মধ্যে ধরে যাবে।
এবার দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। এই বেসনটা দিলে না মশলাটা ভালোভাবে চিকেনের গায়ে ধরে থাকবে। চিকেনটা যখন পোড়ানো হবে মশলাটা ভালোভাবে লেগে থাকবে। মশলা রেডি হয়ে গেছে, এবার মাখিয়ে নেব।
ওদিকে ম্যারিনেট হয়ে গেছে, তো এখন ম্যারিনেট যতক্ষণ ধরে হবে ততক্ষণ এদিকে ধরাই। চারিদিকটাকে একটু ভালো করে ধরিয়ে নিতে হবে। একটু ধরে গেছে, এবার দিয়ে ধোঁয়া হয়ে হয়ে কতক্ষণে হয় হোক। আমার মা এই আঁচেতেই সব রান্না বান্না আমরা দেখে এসেছি। গ্যাস তো বাড়িতে এসছে এই কয়েক বছর হচ্ছে, তার আগে আমার মা গুল দিত, যেগুলো পুড়িয়ে পাঁশ হতো, এগুলোর সঙ্গে একটা ধাস বলে একটা পাওয়া যেত, আমি এনে দিতাম সাইকেলে করে। তো সেই ধাসটাকে ওই পাঁশের সঙ্গে মেখে জল দিয়ে এরকম ছোটো ছোটো গুলি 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 করে দিত, আর সেইগুলো দিয়ে আমাদের রান্না হতো আর কি। আবার সেইটা পুড়ে যাওয়ার পর সেটা আবার জমিয়ে জমিয়ে রাখতো। এবার এই ধোঁয়া হয়ে হয়ে আঁচ উঠবে, দেখিস না কতক্ষণ লাগবে গো? সময় লাগবে। ধোঁয়া এবার ধীরে ধীরে বাড়ছে। এরকম করে হাওয়া দিয়ে দিয়ে ছোটবেলা থেকে মা ঘুম পাড়িয়েছে গরমে, তখন ইলেকট্রিক ছিল না। আমি এখন এরকম হাওয়া দিয়ে আর কি আঁচ তুলছি।
এখন বর্ণিতা বসেছে আঁচ তোলার দায়িত্বে। আঁচ উঠেছে না?
কাকে বলে আঁচুটা জানি না।
ওপর থেকে গনগনে আগুন দেখতে পাবি, দেখি লাল হয়ে আগুন জ্বলছে কয়লাতে।
ভেতর থেকে অল্প অল্প লাল দেখা যাচ্ছে।
জোর জোর হাওয়া দে, উঠে যাবে আঁচ। আঁচ উঠে গেলেই চিকেন পোড়ানো স্টার্ট হয়ে যাবে। তো আঁচ এবার ওঠার মুখে। এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টা, কারণ আঁচটা উঠতে সময় লাগে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। কয়েকটা লোহার শিক নিয়ে নিয়েছি, আর এই শিকের মধ্যে এখন গেঁথে নেব। যত বেশি সময় ম্যারিনেশন করে রেখে দেওয়া হবে না ততটাই ভালো, ততটাই চিকেনটা একদম ভিতর থেকে জুসি আর সফট হয়ে যাবে। এই দেখুন একটা গাঁথা হয়ে গেছে, দুটো গাঁথা হয়ে গেল। এইভাবে গেঁথে সব রেডি করে নিচ্ছি। দুবার ফেল হওয়ার পর তিনবারের বার আমাদের উনান জ্বলেছে, আঁচের উনান। মানে মা আসার পর সব কিছু রেডি করে দিয়ে তারপর উনান জ্বলেছে। তোতনও ফেল, বর্ণিতার বাবা ফেল। এইবার আঁচ উঠেছে, এবার আমরা পোড়াতে পারবো। এই আঁচটাই আমি সেই তখন থেকে চাইছিলাম, এই আঁচটা কিছুতেই উঠছিল না। হ্যাঁ, শুধু ওদের দোষ না, কয়লারও একটু দোষ আছে, কারণ যে কয়লা নিয়ে এসেছে না, কয়লাতে বেশিরভাগই পাথর। আমরা এটা বুঝতে পারিনি, কারণ কয়লাতে রান্না করার অভ্যাস আমার ছিল না। কাঠের জালে রান্না করেছি, আর এখনও কাঠের জালে রান্না করছি, আর বাড়িতে টুকটাক গ্যাসে রান্না। মা আঁচে রান্না করেছেন, কাঠ কয়লার আঁচ দিতেন, তো যার জন্য মা এসে বলছে এ তো সব পাথরে ভর্তি, কয়লা কম, কয়লা নেই, যেগুলো কয়লা সেগুলো একটু আঁচ হয়ে আর পুড়ে গেছে। দিয়ে মা আবার কি করলেন, যেগুলো বেঁচে বেঁচে ছিল সেই সবগুলো দিয়ে ঘুঁটে দিয়ে কাঠ দিয়ে এই যে আঁচ তুলে দিয়েছেন। দিলাম।
জয় জয় গুরু।
অলরেডি সন্ধ্যে হয়ে গেছে, চাদর টাদর ঢাকা দিয়ে দিয়েছি। আর বুবলু, বর্ণিতা, সুমিতা ওদেরকে বাড়ি পাঠালাম। এবার প্রচণ্ড ওখানে মশার আক্রমণ, এবার বললাম দেখি আগে হোক তারপর তোরা আসবি।
এতক্ষণ দেরি হচ্ছিল, আর যেই আঁচ উঠে গেল আর তস হয়েছে না, মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
ঠিক মতন আঁচ উঠলে আঁচ রাখতে পারবে না।
হ্যাঁ, আর একটা কথা বলি, যা হয় না ভালোর জন্যই হয়। মানে এই চিকেনটা যত বেশি ম্যারিনেট করে রেখে দেওয়া হবে না তত ভালো, তত সফট হবে ভিতর থেকে, আর মশলাটাও ঢুকে যাবে। মানে ধরুন এই উনুন জ্বালার চক্করেতে প্রায় ঘন্টা তিনেক হয়ে গেছে চিকেন ম্যারিনেট করে, আবার শিকে গেঁথে পড়ে আছে। তো তিন ঘন্টা পরেতে এটা চলছে আমাদের। এটা সব থেকে প্রথমে লাগিয়েছিলাম, আঁচের মধ্যে দিয়েছিলাম, তো এপিট ওপিট করে প্রায় পোড়া হয়ে গেছে। আর এইভাবে একটুখানি আমি যে তেলটাকে নিয়ে ব্রাশ করে দিচ্ছি, ম্যারিনেশনের যে তেলটা বেরিয়েছে সেইটাকে। হ্যাঁ পেরেছি।
হয়েছে হয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখো এটা কি সুন্দর হয়ে গেছে, পুড়ে গেছে একদম।
শিকগুলোকে পরেরটার জন্য আস্তে আস্তে বের করে নিতে হবে।
আর খুলে দেবো?
হ্যাঁ শিকগুলো গরম আছে, মা আস্তে আস্তে বের করে। Very good. তো দেখুন কত সুন্দরভাবে পোড়াটা হচ্ছে, আর খুব বেশি পুড়ে গেলে কিন্তু তখন ভালো লাগবে না খেতে। এই যে পোড়াটা এদিকটা হয়ে গেছে, এবার এদিকটা একটু হালকা করে করে নেব। আর এখানে তো আমি জালের মধ্যেও পোড়াচ্ছি, এরকম শিক না থাকলে এরকম জালের মধ্যেও পুড়িয়ে নিতে পারবে। আর আমাদের বুবলু সোনা এই সময় ঘুমিয়ে পড়ে, আর বুবলু সোনাকে যেই বাড়ি পাঠিয়েছে আর ঘুমিয়ে পড়েছে, বাকি সবাই চলে এসছে আবার। এই যে মশলাটা, এটা মাঝে মাঝে একটু এইভাবে লাগিয়ে দেবেন। দুটো পোড়া হয়ে গেছে, এটা তিন নম্বর। আর এইভাবে এই যে শিকগুলো থেকে বের করে নিচ্ছি।
নরম হয়ে গেছে, খুলে খুলে যাচ্ছে এবার, দেখো সাবধানে।
এই দেখুন এমনিই খুলে চলে আসছে।
হুম,
এটাও হয়ে গেছে।
আর একটাই আছে, এর আগে গাঁথা হচ্ছিল একটা শিক দিয়ে, একটা শিক গাঁথলে কি হচ্ছে, শুধু ঘুরছে, পাই পাই করে ঘুরছে, সামলানো যাচ্ছে না, মানে এরম হচ্ছে। এদিকটা আর হচ্ছে না, এরম হয়ে যাচ্ছে।
এ মালার মতো।
হ্যাঁ, ওই জন্যে আবার দুটো করে শিক যখন থেকে দিতে শুরু করলাম তখন থেকে এবার ঠিক আছে।
মালা
এমনি মুরগির মাংস খুব নরম,
হুম
হুম,
এই পোলট্রি মুরগির। এখানে দিই।
হুম দিয়ে দাও। আছে ভালো।
আমি এখন পোড়ানোর দায়িত্ব নিয়েছি চিকেন, গ্রেভি মাখিয়ে মাখিয়ে বলেছে। আর কৃষ্ণা এখন গেছে পরিবেশনের সব কিছু ব্যবস্থা করতে। যা সেন্ট আসছে না, তন্দুরি পোড়ার সেন্ট।
হ্যাঁ
আমরা বসে আছি, বসে বসে লোভ সামলানো যায় নাকি?
হ্যাঁ কথাটা ঠিকই, সেই জন্যই তোর মাকে পাঠিয়েছি।
গরম গরম খান, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
এই এইটা হয়ে গেছে গো।
হবে না, তবে শশা খাও না, মামিকে শশাগুলো দিয়ে দাও।
দেখিস না, কোনো সাড়া শব্দ দেয় না মা।
মা তো সারাদিন মা
হ্যাঁ দাঁড়াও আগে খাই তারপর তো বলবো। ধনে পাতা চাটনি দিয়ে দারুণ লাগছে।
হুম
চাটনিটা একটু লাগা, এই ভালো লাগবে বলি।
রাস্তা দিয়ে গেলে রেস্টুরেন্টে দেখি যে কত ভিড় এইসব খাওয়ার জন্য, তান্দুরি পুরানো জিনিস, সেই জন্য ভাবি কেন এত ভিড় হয়।
হুম,
দারুণ খেতে, আমি প্রথমবার খাচ্ছি।
সুমিতার এটা First time.
হুম
তোমার জামাইবাবুর হচ্ছে ফেভারিট জিনিস এটা, আর তার সঙ্গে আমার মেয়ে,
ও হ্যাঁ হ্যাঁ
দেখিস না, এবার এই ওপরের দিকে জালটা ধরেছে ভালো।
আর আরেকজন আছে তোতন, এই তিনজনের হচ্ছে ফেভারিট তন্দুরি চিকেন।
কথা বলতে বলতে এটাও হয়ে গেছে।
ও ওই জন্যে ভালো লাগে, ওই জন্যে
কালার টালার কিচ্ছু দেওয়া নেই, একদম ঠিকঠাক। রাস্তাঘাটে যেগুলো বিক্রি করে ওতে অনেকটা রং টং দেয় যাতে একটু দেখতে আরো ভালো হয়।
হুম, সেই জন্য হ্যাঁ লাল লাল থাকে।
এবার ওপরের দিকে জালটা ধরেছে কিস না, নিচের দিকে এতক্ষণ হচ্ছিল, এটাও হয়ে গেছে।
হুম হুম
সব খেয়ে উড়িয়ে দিল গো, এই দেখো আর কিছু নেই।
এটা হচ্ছে আমার মেয়ের ফেভারিট, এখানে আর কিছু বলতে হবে না তোমাকে, খাড়ে খাড়ে নেড়ে কিছু বলার দরকার নেই।
এরা সব খাচ্ছে আর আমি জাল দিচ্ছি, কেমন লাগে বলো তো? কিছু নিয়ে এলেই মানে ও খাবে, আমাকে এসে একটু দেয়, সেটা কুরকুরে হোক চিপস হোক, আমি খাই না খাই আমাকে কিন্তু এনে দেয়। হ্যাঁ মানে যাই খাক, যে বাবাকে একটু দিয়ে খেতে হবে, কিচ্ছু বলে না। আমি ভাবছি এই ডাকে এই ডাকে এই ডাকে, বাবা নাও গো, কিচ্ছু বলেনি। হ্যাঁ
গোটা মুরগি দিলে ওটাই উড়ে যাবে।
খেতে পারবি?
হ্যাঁ,
আচ্ছা ওকে একদিন গোটা মাংস দিস তো।
ও আচ্ছা ঠিক আছে।
এরকম পোড়া পোড়া হতে হবে।
হ্যাঁ মা করে দেবে, খাবি
আমি চাই তুই পেট ভরে খা আর আনন্দের সঙ্গে খাই, যে আজকে যেমন হেসে হেসে খাচ্ছিস, এটা সবসময় আমি চাই।
কি না?
হ্যাঁ
আমি খেয়ে ফেললাম গো, আমাকে আর একটু চাটনি দাও।
এই বাবরে, আমার কি সৌভাগ্য আজকে আমার শাশুমা আমার মেয়ে কি আনন্দ করে খাচ্ছে, আমার দেখে কি ভালো লাগছে যে।
দেখো খাবো না খাবো না করছিলাম, খাবো না খাবো না করছিলাম, দেখো খেয়ে ফেললাম।
তবে সুমিতা চাটনি
দিন একটুখানি চাটনিটা দিয়ে খেতে আরো ভালো লাগছে।
বেশ ভালোই ভালোই লেগেছে। দাও তো শুনতে।
আসো, এই যে এটা তোমার।
ও মা।
ও মা
পিছু দিক দিয়ে মামা করে যাচ্ছে ভাবনি।
দিচ্ছি দিচ্ছি, তারা মামাকে দি, মামাকে দি, তোমাকেও দেবো দেবো। আমাদের চিকেন তন্দুরি রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো সকলে ভীষণ আনন্দ করে খেয়েছে। অনেক দিন পর আমাদের এই শীতের সন্ধ্যাটা একদম জমে উঠেছে। তো এইভাবে বাড়িতে সবাই মিলে আনন্দ করে খান, রেস্টুরেন্টের মতো এরকম চিকেন তন্দুরি বানিয়ে। কমেন্ট করে জানাবেন যে আজকে আমাদের তন্দুরি চিকেনের রেসিপিটা কেমন হয়েছে। যেহেতু রাত হয়ে গেছে তাই সকলকে গুড নাইট জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।